R.G. KAR কাণ্ডের ধর্ষকদের দ্রুত বিচার, সর্বোচ্চ ফাঁসির শাস্তির দাবি সহ রাজ্যের শাসক দলের প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে বিজেপির রাজ্য নেতৃত্বের নির্দেশে শুক্রবার রাজ্যব্যাপী সংগঠিত হয় দু ঘণ্টা ব্যাপী চাক্কা জ্যাম। আসানসোল শিল্পাঞ্চলের বিভিন্ন অঞ্চলে এই আন্দোলন সংগঠিত হয়। বারাবনি ব্লকের নুনি মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হয় বিজেপির কর্মীরা।
আজকের চাক্কা জ্যাম সফল করুন, সফল করুন, সফল করুন। রাজ্য জুড়ে বিজেপির চাক্কা জ্যাম সফল করুন, সফল করুন, সফল করুন। দফা এক দাবি এক, দফা এক দাবি। মাতাকে এই তথ্য লোপাটকারী সরকার, এই আরজি করের তথ্য লোপাটকারী সরকার, এই আরজি করের তথ্য লোপাটকারী সরকার। জুড়ে চাক্কা জ্যাম সফল করুন, সফল করুন, সফল করুন। এই তথ্য লোপাটকারী সরকার, এই তাই তো বলি দফা এক দাবি এক। আধ ঘন্টা বসবো, আমরা সেটা নিয়ে আমার সেটা সেটা নিয়ে আমার সেটা সারা বাংলায় কোথাও কোনো মানুষের অসুবিধা হয়নি, কোনো মানুষের অসুবিধা হয়নি। আজকে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি সারা বাংলায় চাক্কা জ্যাম, সেই হিসাবে আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিম বর্ধমান জেলার আমাদের আসানসোল বারাবনিতে আজকে চাক্কা জ্যাম হয়েছে। আপনারা জানেন R.G. KAR নিয়ে যেভাবে সারা বাংলা উত্তাল, বাংলার সর্ব শ্রেণীর মানুষ রংবিহীনভাবে রাস্তায় নেমেছে। কিন্তু আপনারা দেখেছেন এই তৃণমূলের যে নাটক, সেই নাটক আজ বাংলার মানুষের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। একদিকে তারা বিচারের চা বিচার চাই বিচার চাই করে নাটক করছে, অন্যদিকে সেই বিচারকে আটকাতে দুধে উকিল কপিল সিব্বল সহ একুশ জনের টিমকে সুপ্রিম কোর্টে খাড়া করছে। যেখানে মানুষ রাজনৈতিক ঝান্ডা ছাড়া রাস্তায় নামছে, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য সুদূর উত্তরবঙ্গ থেকে একদম দক্ষিণবঙ্গ পর্যন্ত কিভাবে তৃণমূলের ব্লক স্তরের নেতারা রাস্তায় নেমে তিলোত্তমার যে সমস্ত পোস্টার সেই সব মুছে দিচ্ছে। এর থেকে এদের এদের ইন্টেনশন পরিষ্কার যে এরা পুরো ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই বিচার তো আমরা চাই, দোষীদের শাস্তি হোক, কিন্তু এই দোষীদের আড়ালকারী মুখ্যমন্ত্রী তথা পুরো পুলিশ সিস্টেম, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ দরকার।
শহর আসানসোলে বিজেপির চাক্কা জ্যাম আন্দোলনের নেতৃত্বে ছিলেন রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি। কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হয় বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। আরে we want, we want, we want. R G করের নারকীয় ঘটনার প্রতিবাদে বিজেপি ধর্ণা চলছে, চলবে। আরে R.G. KAR-এর নারকীয় ঘটনার প্রতিবাদে বিজেপি ধর্ণা চলছে, চলবে। আরে দফা এক, দাবি এক, আরে দফা এক, দাবি এক।
তৃণমূলের গুন্ডা বাহিনী সাধারণ মানুষের প্রতিবাদের পরিসরটুকু ছোট করে দিয়েছে। সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেলে তার উপর হামলা হচ্ছে। আপনারা দেখেছেন, যখন সারা রাত জেগে যখন মানুষ যখন সাধারণ মানুষ যখন রাস্তায় এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ করছে, সেই সময় আমরা দেখেছি যে আঁকা ছবি, প্রতিবাদের যে ভাষা আঁকায় ফুটিয়ে তুলেছে সেটাকে মুছে ফেলা হচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদের উপর হামলা হচ্ছে। এই জিনিসের প্রতিবাদে সাধারণ মানুষ বেরিয়ে এসছে। আমরাও আজকে আমাদের সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মণ্ডলে আমরা দু ঘন্টার রাস্তা অবরোধ করছি, যাতে এই নির্যাতিতা সঠিক বিচার পায় এবং আন্দোলনের ভাষা যে এই তৃণমূল সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গুড়িয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধেই আজ আমাদের এই প্রতিবাদ। এই জন্য আজ আমরা এখানে অবস্থান করছি।
আসানসোল উনিশ নম্বর জাতীয় সড়কে প্রায় কুড়ি মিনিট ধরে চাক্কা জ্যাম আন্দোলনে সামিল হয় বিজেপির কর্মীরা। জাতীয় সড়কে কুড়ি মিনিট অবরোধের জেরে দাঁড়িয়ে যায় বহু সংখ্যক যানবাহন। অবরোধ ওঠাতে এদিন পুলিশের ভূমিকা ছিল যথেষ্টই সক্রিয়।
পুলিশ হায় হায়, চটি চাটা পুলিশকে জানাই ঠিক ঠিক ধিক্কার।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। We want justice, justice, we want justice, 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 we want justice, we want justice. Police তুমি উর্দি ছাড়ো।
আজকে দেখুন, আমাদের পার্টির নির্দেশ, আমাদের রাজ্যের সভাপতি আদরণীয় সুকান্ত মজুমদার মাননীয় আমাদেরকে আজকে নির্দেশে আজকে গোটা পশ্চিমবাঙ্গালে যে মহিলাদের উপর পশ্চিমবাঙ্গালে ধর্ষণ হচ্ছে, ওর বিরুদ্ধে R.G. KAR যে হসপিটালে এক ডাক্তারকে যেভাবে করেছে নির্মম হত্যা, ওর বিরুদ্ধে আজকে চাকা জাম আমাদের চান্দা মরেছিল, আমরা চাকা জাম করলাম। আমাদেরকে চটি চাটা পুলিশ, এ বাঙ্গাল পুলিশ, মমতার পুলিশ আমাদেরকে আটকেছে। আমি বলতে চাই কি আপনারও আপনাদের বাড়িতে মহিলা আছে, আপনাদের বাড়িতে বোন আছে, মেয়ে আছে, এরকম করুন না, আমাদেরকে সাপোর্ট করুন। বিজেপি ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষজনের লড়াই করছি। আমরা আমাদের কাজ আছে, আমরা বিরোধী দল, আমাদের প্রত্যেক সরকার যে অন্যায় করছে ওর বিরুদ্ধে আমরা লড়াই করছি আর লড়াই করব।
কতক্ষণ বন্ধ রেখেছে?
চক আমরা মোটামুটি কুড়ি মিনিট।
পুলিশে কি বাধা দেয়?
পুলিশে তো জানেন আপনারা, পুলিশ তো সবসময় আমাদেরকে প্রতি আমাদেরকে বাধাই দেয়। সত প্রত্যেক দিন যে কোনো জিনিস বিজেপি করলে বিজেপিকে পারমিশন পাওয়া যায় না। আর এটা কি আপনাকে দিবে? এ তো মমতার পুলিশ, মমতার চুরি পোড়া মমতা পুলিশ।
জামুড়িয়ার কি আর কোনো অন্য কোনো জায়গায় হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক আমাদের বাজারে, জামুরিয়া বাজারে হচ্ছে, প্রত্যেক মণ্ডলে আমাদের এই বিজেপির চারটা শাখা, ওয়ান টু থ্রি চারটা মণ্ডল, চারটা মধ্যে তিনটা মণ্ডল এখানে হলো আমাদের চান্দাতে।
আপনার নাম?
আমার নাম হলো মণ্ডল, আমি বীজমোহন পাসওয়ান, মণ্ডল সভাপতি, বীজ জামুরিয়া মণ্ডল তিনের।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services.
Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.